আমার হাজবেন্ড নৌবাহিনীর কমান্ডার হিসেবে কর্মরত ছিলেন তাকে কর্মরত অবস্থায় দুইবার কোর্ট মার্শাল করে ডিসমিস করে দেওয়া হয়েছে প্রথমবার কোর্ট মার্শালে তার কে বের করে দেওয়া হয়নি বাট তখন যে নৌপ্রধান ছিলেন এই রেজাল্টে তিনি হ্যাপি ছিলেন না এজন্য জন্য সেকেন্ড টাইম কোর্ট মার্শাল করে তাকে ডিসমিস করা হয়েছে তো আমি শুধু বলতে চাই যে একজন অফিসার হোক বা সেইলর হোক একজনকে যখন কোর্ট মার্শাল করা হয় সেই সময়টাতে তার উপর এবং তার ফ্যামিলির উপর কি পরিমাণ মানসিক টর্চারিং বলেন আর যাই বলেন না কেন কি যায় সেটা শুধুমাত্র যারা এই প্রসেসের ভিতরে যায় শুধু তারাই এই বিষয়টাকে জানে বাহির থেকে কেউই এই বিষয়টা উপলব্ধি করতে পারে না সেখানে আমাদেরকে দুইবার কোর্ট মার্শালের মানে একবার যেখানে এই প্রসেস সাফার করা অনেক কঠিন হয়ে দাঁড়ায় সেখানে আমাদেরকে দুইবার দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে আমার একজনের একটা বাচ্চার বয়স তখন ছিল আট বছর একজনের ছিল দশ বছর এই প্রসেসের মধ্য দিয়ে মাস বলেন এক মাস দুই মাস এই প্রসেস চলাকালীন যে পরিমাণ মানসিক টর্চার প্রত্যেকটা দিন যে পরিমাণ টেনশন নিয়ে আমাদের পার করতে হয় তো এটা আসলে বলে প্রকাশ করার মতো নয় বাট আমি আজকে জাস্ট আসছি দুই তিনটা কথা বলেই চলে যাব আমি এত বেশি দীর্ঘ কথা বলতে আসিনি এখন হয়তো যারা কর্মরত আছেন ডিফেন্স অফিসার তারা আমাদেরকে নিয়ে হাসি হাসি করে আমরা যে বলতেছে যে এখন বলে যে আমরা হচ্ছে সুবিধা নিতে আসছি সরকার চেঞ্জ হওয়ার পরে আমরা সুবিধা নিতে আসছি আসলে আমরা কোনো সুবিধা নিতে আসি নাই বা কোনো কিছু সুবিধা নেওয়ার কি আছে আমার আমি আমার হাজবেন্ডের কথা বলি অন্য কথা অন্য মানুষের কথায় সে বাইশ বছর ডিফেন্সে ছিল সে তার জীবনের যেটাকে গোল্ডেন টাইম বলে পুরো সময়টাই কিন্তু সে তার ডিফেন্সকে দিয়েছে তার সর্বোচ্চ মেধা তার সর্বোচ্চ শ্রম তার সর্বোচ্চ যা কিছু করার সব কিছু দিয়ে দিছে দেওয়ার পরে তাকে যখন কোর্ট মার্শাল করে একদিনের মাথায় দুই দিনের মাথায় ফ্যামিলি সহ ছুঁড়ে ফেলা হয় তখন একটা অফিসার তার ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে কোথায় যাবে কি করবে এই কথা তো তারা একবারও চিন্তা করে না তারা চিন্তা করে না এটা তাদের হেডেক নয় যাতে এই অফিসার এখন ডিসমিস এই অফিসারকে আমরা ছুঁড়ে ফেলে দিছি সে যেখানে ইচ্ছা সেখানে যাক সে বাঁচুক সে মরুক তার ফ্যামিলি থাকুক এটা আমাদের দেখার বিষয় না না এটা তাদের দেখার বিষয় কারণ সে তার জীবনের চব্বিশটা বছর বাইশ বছর পঁচিশ বছর বছর দশ হোক পনেরো বছর হোক পাঁচ বছর হোক সে তার সর্বোচ্চটা সে যখন কর্মরত ছিল সে তার সর্বোচ্চটা এখন এখন হয়তো অনেকে বলবে যে হ্যাঁ অপরাধ করছে আচ্ছা অপরাধ করছে তার জন্য যদি পানিশমেন্ট দিতে হয় তার মানে পানিশমেন্ট তো এটা না যে তাকে ছুঁড়ে ফেলে দিতে হবে ফ্যামিলি সহ দুই দিনের মধ্যে এই যে আমাদেরকে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে দুই দিনের মধ্যে বাসাবাড়ি সব ছেড়ে দিয়ে আমার বাইশ বছরের একটা সাজানো বাগান আমি জাস্ট সাজায় কথা বলতে পারবো না হ্যাঁ আমি জাস্ট আমার ফিলিংটা আমি আপনাদের সামনে প্রকাশ করতেছি আমার সব কিছু নিয়ে আমি কই যাব আমার মা আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়ছে আমি এই বাচ্চা দুইটা নিয়ে যে আমি কোথায় যাব আমি কার কাছে যে আশ্রয় নিব এই দুই দিনের মধ্যে আমি কিভাবে কি করবো যাই হোক আল্লাহ আসলে কাউকে তো ফেলে রাখে না কোথাও না কোথাও তার একটা ব্যবস্থা হয় তারপরে কিছুদিনের মধ্যে আমার হাজবেন্ডের হার্ট অ্যাটাক হলো তারপরে আমি তো এনটাইটেল না সিএমইটে আমি তো তাকে সিএমইটে নিয়ে যেতে পারবো না কারণ আমার হাজবেন্ড তো ডিসমিস আমি কোনো ভালো হসপিটালে নিয়ে যেতে পারবো না কারণ আমার সেই আর্থিক অবস্থা নাই তারপরেও আল্লাহ আমাকে চিকিৎসা যে এমন আমার হাজব্যান্ড চিকিৎসা পায়নি তা না ঠিক আছে আল্লাহ কাউকে না কাউকে যেভাবেই হোক ব্যবস্থা করে দেয় আল্লাহ কাউকে ফেলে দেয় না বাট আমার সব প্রধানদের কাছে অনুরোধ যে আপনারা যদি কিছু করতেই হয় এভাবে তো দুই দিনের মধ্যে তো মানুষকে এভাবে ফেলে দেওয়া আসলে ঠিক না আমাদের কে বের করে দিছে আমাদের কোনো পেনশন দেয়া হয় নাই আমাদের কোনো আমরা চিকিৎসা নিতে পারি না আমরা কোথাও যেতে পারি না আমরা ইভেন আমরা মানসিকভাবে কিন্তু মানসিক ভাবে বলেন বাহিরের মানুষজনের কাছে আমরা লজ্জিত কারণ আমার হাজব্যান্ডকে বের করা হয়েছে আসল ঘটনা কি সেটা তো মানুষ জানে না মানুষ শুধু জানে যে আমরা কতটা লজ্জা নিয়ে দিন যাপন করি আমি কারো কাছে যেতে চাই না সত্যি কথা বলতে আমি কারো কাছে মিশতে পারি না কারণ আমি একটা হিনমন্যতায় ভুগি আসল কাহিনী কি সেটা তো মানুষ আগে জানতে চায় না আগে তো মানুষ আমি আসলে জানি না কি কথা আসলে আমি গুলাই ফেলতেছি অনুরোধ যে আমাদেরকে আমাদের দয়া করতে হবে না নৌপ্রধান বলেন বা ডিফেন্স যারা আছেন তাদেরকে আমাদের প্রতি দয়া চাচ্ছি না আমি তাদের কাছে হ্যাঁ আমি শুধু আমাদের প্রাপ্যটা চাচ্ছি জি অধিকার চাচ্ছি আমার হাজবেন্ড যে তার বাইশ বছর দিসে তার যে পেনশন তার যে অধিকার তার যে বিচার এটা তো কারো দয়া না সম্মান এটা তো দয়া না এটা আমাদের অধিকার ঠিক আছে আমি কারো দয়া নিয়ে এখানে দয়া চাওয়ার জন্য আমি এই প্রেস ব্রিফিংয়ে আসি নাই ইভেন আমি আসব যে আমি এটা সত্যি কথা বলতে আমি এটা মানসিকভাবে রেডি মানে আমি কখনো চিন্তাই করিনি যে আমি এখানে আসব বাট আমি আসছি এবং আমি জানি না আমি কেন কথা বললাম বাট আমার মনে হয়েছে যে আমার কথা বলা উচিত